কিছু বলবি? এটা শিল্পা। আমি নাকি ভূত, আমি নাকি পেতনি। তোমরাই বলো, আমি ভূত, আমি পেতনি?
গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle এ আরও একটা সবাইকে স্বাগত। এত ঠান্ডা লেগেছে যে আমার নাকে নাকে কথা বেরোচ্ছে মনে হচ্ছে আমার, আমি জানি না সেটা হচ্ছে কি না, সেটা তোমরা বুঝতে পারবে ভালো। আর শরীরটা না ভীষণ খারাপ, গলা ধরে গেছে, গলা ভীষণ ব্যথা, দু তিনবার করে গরম জল নিয়ে গার্গেল করছি। দেখছো চোখ টোখ ফুলে গেছে পুরো ঠান্ডাতে। তো জানি না কোথার দিকে এত ঠান্ডা লাগে। আর আজকে হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ, ওর ছেলে আসবে, পুচকুটা। তো দেখো সারাদিন দেখতে থাকো। দেখেছো গলা একা একা বসে যাচ্ছে কথা বলতে বলতে। আমি একটু ছাদে এসেছিলাম সকালবেলা উঠে, এখন 8টার মতন বাজে সকালবেলা। রাত্রেবেলা তো এরকম গলা ব্যথা করছে, একবার তোমাদের কাকু উঠে গরম জল করে দিচ্ছে, সকালবেলা উঠে আবার একবার গরম জল করে দিয়েছে, কী সব মিশিয়ে টিশিয়ে দিয়েছে হচ্ছে গলা ঠিক হওয়ার জন্যে। কিন্তু গলা তো ঠিক হচ্ছে না, উল্টে আরও কষ্ট হচ্ছে গলা। হ্যাঁ কষ্ট হচ্ছে বলতে এটা ব্যথার জন্যে, কিন্তু যখন ওই জলটা খাচ্ছি খুব আরাম লাগছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার ঘর ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে। আর দেখো এখানে আমি কিছু সবজিও কেটে নিয়েছি। তো এটার মধ্যে হচ্ছে মাছ আছে, আর এটা হচ্ছে সবজি, সব কেটে রেখেছি, দেখি কি রান্না বসাই। আর ওই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা ছোলাটা না অনেক দিনের ছোলা হয়ে গেছে, তো হয়নি কিন্তু খাওয়া যায় না। অনেক দিনের ছোলা দেখলে তুমি ভিজিয়ে রাখার পর ওটা কেমন বাজে এ লাগে। আমি ওটাকে সেদ্ধ করেছি, দেখি যদি স্যালাড কেউ খায় এটা তাহলে বানিয়ে দেবো, আর নাহলে আমি সবজিতে দিয়ে দেবো। তো চলো স্নান করে নিই, পুজো দেবো, অনেক কাজ বাকি আছে এখনও। স্নান হয়নি, পুজো দেওয়া হয়নি, সেগুলো ফোনটা আমার। তো ছেলের জন্য আমি দুধ আর কমপ্লেক্স বানিয়ে নিয়েছি, তো ছেলেকে এটা খেতে দিয়ে দেবো, ও উঠে পড়েছে। আর এদিকে আমি তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুচকুটা দুষ্টুমি করে রিমোটটা একবার ওখানে তুলছে, একবার মা লক্ষ্মী মাথায় চূড়া পড়াচ্ছে, এই করছে। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, ছেলের খাবারও রেডি করে দিয়েছি, ও খেয়ে নেবে। মাম্পু এখন কি খায়, কেউ তো এখনও ঘুম দিয়ে ওঠেনি, তাই এটাকে ডেকেছি, বাথরুমে ঢুকেছে। তো চলো।
গাইস, তোমরা সবাই কেমন আছো? আজ আমি অনেকদিন পর কিছু বলবি? এটা শিল্পা। কিছু বল কি রে?
কাকে বলছিস?
তোকেই, তোকেই।
আমি কিচ্ছু বলবো না।
ও কিছু বলবে না। তুই কিছু বলবি? ও কিছু বলবে না। তুই কিছু বলবি?
না।
আমাকে ভূত লাগছে।
আমি নাকি ভূত, আমি নাকি পেতনি। তোমরাই বলো, আমি ভূত, আমি পেতনি?
না, ও হচ্ছে 1.5 ফুট খুলি। দিস ক্লিপটা।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? এখানে কি করছে দেখো,
রান্না করছি, রান্না।
কি রান্না করবে আজকে? আমাদের বাড়িতে অনেক গেস্ট আসছে, তাই তো?
তার মাঝে আমিও একটা আসছি।
দেখতে পাচ্ছি
কি রান্না করবে? কি এটা? কি
ইলিশ।
ইলিশ মাছ? ইস ইস, ইলিশ কেউ খায়?
হ্যাঁ, তোদের মতো লোকরা খায় না।
তুই চুপ কর,
বলে তোদের মতন লোকরা খায়।
তোদের মতো লোকরা খায় না।
ঠিক বলেছে, একদম ঠিক বাবু,
তো গু খাস, গু গু।
তুই গু খা।
একদম ঠিক বলেছে বাবু।
হ্যাঁ, চিংড়ি মাছ খাস তো তাই।
হ্যাঁ, এর দু ভাই বোন চিংড়ি ছাড়া আর কিছু চেনে না, পোকা ছাড়া আর কিছু খায় না।
হ্যাঁ, সেই জলের জলের পোকামাকড় খায়।
হ্যাঁ, একদম একদম।
দুজনে মিলে আমার নামে ষড়যন্ত্র করছে, এখানে থাকবো না।
আমি রান্না বসিয়ে দিয়েছি, একটা সবজি করব, মাছ করব, আর দেখি ইলিশ মাছের কি করি, এখনো ভেবে উঠতে পারিনি।
গাজর টাজর কেটে রেখেছিলাম, দেখলে ওরা একটা সবজি করছে। আর হচ্ছে মাছের এই যে ঝোল হবে আলু দিয়ে, আর ইলিশ মাছটাও কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে হবে। তো ওটাকে আমি হচ্ছে দেখো ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর গায়ে এত পরিমাণে তেল ঠিকরেছে।
কিছুটা রান্না হয়ে গেছে, এগুলো হচ্ছে তেল ছিটিয়ে পড়েছে তার জন্যে। তো যেহেতু খুব ভালো লাগছে আমার আজকে, খুবই আনন্দিত মনে আছি। তারপরে যেহেতু ভাই আসবে, বাড়ির লোকেরা যখন আসে সামনে, নিজেদের মানুষগুলো যখন আসে, মানে বাড়িতে আসে, দেখবে একটা আলাদা রকমই ভালো লাগা, ভালোবাসা সবই কাজ করে। চলো দেখতে পাবে, আসবে, ওরা আসছে, রাস্তায় রয়েছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো হচ্ছে আমি ইলিশ মাছটা বসিয়ে দিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। পুরো রান্নাটা যদিও তোমাদের দেখাতে পারবো না, তার মাঝখানেই ভাই চলে এসেছে।
ভাই, ভাইয়ের বউ সব চলে এসছে। আর এই যে আমার পুচকুটা, পুচকু বাবা, মোবাইল, সব কম্পিউটার বাচ্চা গো।
এসে মোবাইল।
আর এই যে এই যে এই যে এই যে ধাড়ি বাচ্চা, স্নান করতে যায়নি, স্নানের চোর। খেতে দেবো ওদেরকে, অত দূর থেকে এসছে, খেতে দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি বিকেলবেলা একদম। আর কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখানো হয়নি।
তাহলে পুজোতে যাচ্ছ? হ্যাঁ, ও কি একা একা চলে যাবে?
ছিলাম, তাই তো পাপা, তাই তো ঘুমিয়ে গেছে গো আমার পাপা সোনা, ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে একটু আগে ঝগড়া কর।
ও দেখো,
হ্যাঁ
পাপাই সব চকলেট খেয়ে নিয়েছে,
ও নালিশ হলো, নালিশ তোমাদের সামনে। পাপাই হচ্ছে ওকে দুটো চকলেট দেওয়া হয়েছিল, দিয়েছিল একজন, সেটা ওর দিদিভাইকে দেওয়ার জন্য আর পুচকুকে দেওয়ার জন্য, ও নিজেই খেয়ে নিয়েছে,
সব খেয়ে নিয়েছে।
সব খেয়ে নিয়েছে। সেটাই হচ্ছে ওদের অভিযোগ। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর পরে ভিডিও করছি, তোমাদের সামনে আসছি, কথা বলছি। হ্যাঁ আরে তোমার কাস্টমার বাড়িয়ে দেবো আমি, চিন্তা করো না।
তো হচ্ছে ঘুম থেকে উঠে আমরা চলে গেছিলাম শাড়ির দোকানে। ভাইয়ের বউ পুজোর জন্য একটা শাড়ি নিল। তো দেখো শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও। আর আমার তো খুব ভালো লেগেছে শাড়িটা, আর বেশ নরমও আছে। তো সেটাই আমরা বলা কওয়া করছিলাম আর দেখছিলাম। তোমাদের দিদিভাইকে দিচ্ছিলাম, তোমাদের দিদিভাই ওরও ভালো লেগেছে শাড়িটা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। তো চলো এবার আমি রান্না বসাবো। যেহেতু সন্ধেবেলা উঠে মাত্রই চলে গেছিলাম শাড়ির দোকানে, তোর জন্য রান্নাটা আর হয়নি। তো আর শাড়ি নিয়ে এসে আমরা দেখা দেখি করছিলাম। আর হচ্ছে মাম্পু, তো মাম্পু ওর মামির সঙ্গে কথা বলছিল আর লাগছিল, বলছিল এই শাড়ি নিলে।
একটু শরীরটা ভালো আছে। দেখো রান্না বসিয়েছি রাতে, কেউ রুটি খাবে কেউ ভাত খাবে, তো এই জন্য একটুখানি চিকেন কষা করবো, তার থেকে মশলা কষাতে বসিয়ে দিয়েছি আমি।
তো চিকেন হবে রাতে, কারণ ওরা চলে যাবে পরের দিনই, তো ওর জন্য হচ্ছে চিকেন বসিয়েছি একটু। তো চিকেন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর চিকেনের মশলা কষাতে কষাতে মানে ওই রুম্পার সঙ্গে গল্প করছিলাম একটু, ওরও একটা চ্যানেল আছে সেই নিয়েই কথা হচ্ছিল। আর হচ্ছে দেখো ওখানে মানে ফেসবুকে ও কম একটু আধটু ভিডিও ছাড়ে, রিলস ছাড়ে, এইটুকু আর কি। আর দেখো মশলাটা আমার বেশ ভালো কষানো হয়ে গেছে। এরপর আমি এবার চিকেনগুলো দিয়ে দেবো। তো এবার চিকেনগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আমি পারছিলাম না এক হাতে, তাই তোমাদের কাকু এসে একটু হেল্প করলো। ও হচ্ছে ক্যামেরাটা ধরে দিল, তার মধ্যে আমি হচ্ছে চিকেনটা কষাতে শুরু করলাম। আর জিজ্ঞেস করলাম রাতে কি খাবে। ও তো রাতে ভাত ছাড়া কথা নেই, আজকাল খুবই ভাত খায় রাতে, রুটি খেত আগে মাঝখানে, তো এখন একদম রুটি খায় না। তো আমি আজকে জিজ্ঞেস করতে বললাম আমার ভাতই খাবো, মানে কি ভাত ধরেছে ভগবানই জানে। কিন্তু দেখলাম ও ভাত খেয়েও শরীর ঠিক থাকে। তো অনেকটা রাত হয়ে গেছে, এবার ওদেরকে খেতেও দেবো। আর দেখো ছেলের খিদে পেয়েছে বলে নিজের জন্যই ভাত বেড়ে নিয়ে চলে এসছে সুন্দর করে গুছিয়ে। আর এখানে হচ্ছে জামাইবাবু আর শালার বউ দুজন দুজনে গল্প হচ্ছিলো, বেশ হাসি খুশির গল্প। আর আমি একটুখানি পুচকুর সঙ্গে লাগছিলাম। তো ও বলছে দেখো পিসিমণি বাঘটাকে হচ্ছে জিরাফটা হচ্ছে খেয়ে নিচ্ছে। একবার বলছে না, আমি বলছি এরমভাবে থাকলে তো হবে না, জিরাফটাকে এইভাবে উঠতে হবে খেতে গেলে। বললো হ্যাঁ। ও তো খুবই খুশি হচ্ছে, ছোট বাচ্চা মানুষ, ওর যখন
মুম্বাইতে ছিল তখন ওর অনেক খেলনা ছিল, ওর বাবা মা নিয়ে আসেনি, সেই সব গল্প আমার সঙ্গে করছে। আর ওরা যেহেতু টিভি দেখছিল তাই আমি ওই আওয়াজগুলো দিতে পারিনি। ওর কথাগুলো কি সুন্দর জানো। তা দেখো রান্নাও আমার হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো।
তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এবার সবাই ঘুমাতে যাবে। আমি একটুখানি ফ্রেশ হয়ে চলে আসলাম, তো ঘুমিয়ে পড়বো এবার। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট।